কালী পুজোর রাত, আর কালী পুজোয় একটু সেজে গুজে তো বেরোতেই হয়, কারণ পাড়াতে আমি একটু পুজো দেবো আর কি। তো এই শাড়িটা একটু পরে নিলাম, আর কিছুই না সেরকম। আর মাকে ওই আলতা সিঁদুর, শাড়ি, মিষ্টি এই সমস্ত কিছু দিয়েই পুজো দিই। আর এই যে সামনে তো আলপনাটা তখন আমি কি দেখিয়েছিলাম, আমি ঠিক খেয়াল পড়ছে না, যাকগে। তো মোটামুটি এই আমাদের সাজানো গোছানো সমস্ত কিছু। এবার মাকে ওই পাড়ায় অনেকেই কিছু কিছু মানসিক থাকে তো তো মালা পরানো হয়, মানে ধরো শুধু জবার মালা নয়, অপরাজিতা বলো, তারপরে গোড়ের মালা মানে রজনীর মালা, তারপরে বেলপাতার মালা, সবই পরানো হয়, গাঁদার মালা, যার যেরকম মনের ইচ্ছে সেই রকম ইচ্ছে ওয়াইজ পরানো হয়। তো সেগুলো মোটামুটি যারা পরাতে চায় পরিয়ে দিতে পারে, নিজেরাই পরায় হাতে করে মাকে। এই তো ঠাকুরমশাই চলে এসেছে, 10টায় আসার কথা, এলেন 11:15। এইবার আস্তে আস্তে টুকটাক করে গোছানো গাছানো শুরু হয়ে গেছে সবই, পুজোতে বসেও গেছে। আর বসে পুজো দেখাটাও ভীষণ মানে একটা বিরক্তিকর একটাই কারণে, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ পোকায় পুরো ঠিক ঠিক করছে। আর লাস্টলি মা মেয়ের একটা সেলফি। আপাতত টাটা, শুভরাত্রি।